Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান শানে নজুলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কুরআনে মাজিদ, ফুরকানে হামিদ আর তার শিক্ষার উপরে আমল করার তৌফিক দান করুন। শুরুতে দরুদে পাকের ফজিলত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে মুআজ্জাম আলিশান হল যে, যে ব্যক্তি একদিনে আমার উপরে এক হাজার বার দরুদ পাঠ করেন, সে ব্যক্তি ততক্ষণ মৃত্যুবরণ করবেন না যতক্ষণ তিনি জান্নাতে আপন ঠিকানা দেখে নিবেন না। অর্থাৎ প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যাতে আকদাসের উপরে এক হাজার বার দরুদ পাঠকারীর জন্য আপন ঘর, আপন অবস্থান জান্নাতে প্রথম থেকেই দেখিয়ে দেওয়া হবে। আর নিঃসন্দেহে এই ফজিলত প্রমাণিত হয়েছে যে সেই ব্যক্তির মৃত্যুও ঈমানের উপরে সংগঠিত হবে, কারণ জান্নাতে প্রবেশ আহলে ঈমানের জন্য, সমাপ্তিও ঈমানের উপরে হবে। আর ইনশাআল্লাহ হাশরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত এটা ও নসিব হবে এবং ওনার শাফাআতে উনি জান্নাতেও প্রবেশ করবেন। আল্লাহ পাক পবিত্র জান্নাতে আমাদের সকলকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য দান করুন। আল্লাহ করিম আমাকে আপনাকে অধিক হারে দরুদ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শক, জান্নাতের আলোচনা, দরুদে পাকের ফজিলত আপনারা শুনেছেন। আর সৌভাগ্যবান সেই ব্যক্তিরা হবেন যাদের জান্নাতের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিশেষ নৈকট্য অর্থাৎ সান্নিধ্য লাভ হবে। আর এই ভিত্তিতে আমরা কুরআনে পাকের একটি আয়াতে মুবারক আজকে আর তার কিছু প্রেক্ষাপট আর শানে নজুল, সাবাবে নজুল যেটাকে বলা হয়ে থাকে, যে কোনো আয়াতের নাজিল হওয়ার সেটা কারণ হয়ে যায়, কোনো এমন ঘটনা অথবা এমন কোনো কথা, প্রশ্ন যে যার জবাবে সে আয়াতে মুবারকা নাজিল হয়েছে। ইনশাল্লাহ আজকের এই আলোচনার মধ্যে ইশকে রসুল, ইতাআতে রসুল আর মোহাব্বতে রসুল এই সংক্রান্ত ইনশাআল্লাহ আলোচনা আমরা শোনার সৌভাগ্য অর্জন করব। শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানে আমাদের সাথে থাকুন। কোরআনে পাকের আয়াতে মুবারকা সূরা নিসার মধ্যে এটা মজুদ আছে যে যাতে আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহ এবং রাসূলের অনুসরণ করবেন আর করেন তাদের আল্লাহ আপন মাহবুব, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন শুধু, সমস্ত আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম আর সিদ্দিকিন, শুহাদা, সালিহিন জান্নাতে ওনাদের তাদের সহচর্য দান করবেন। সুবহানাল্লাহ। ঘটনাটি এমন হলো যে আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে ভালো সহচারী, ভালো সাথী আর ভালো বন্ধু বলেছেন। প্রথমে আয়াতে মুবারকা শুনি। আল্লাহ ইরশাদ করছেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকীনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। বললেন, আর যারা আল্লাহর আর ওনার রাসূলের অনুগত্য করেন, হুকুম মানে অনুসরণ করে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, তো তারা তাদের সঙ্গে হবেন যাদের উপর আল্লাহ অনুগ্রহ দান করেছেন, যাদেরকে আল্লাহ ফজিলত দিয়েছেন, আল্লাহ বিশেষ নৈকট্য দান করেছেন, তারা সেই লোকেদের সাথে থাকবে। তারা কারা? অর্থাৎ আম্বিয়া, সিদ্দিকিন, শহীদগণ আর সালেহিন। ওয়াহাসুনা উলাইকা রফিকা, আর তারা কতই না উত্তম সাথী, ওনারা কতই না উত্তম বন্ধু, আর ওনাদের সম্পর্ক মজবুত। ঘটনাটি এমন হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহে হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাজির হলেন, আর অনেক বিষণ্ণ একটি চেহারা নিয়ে আফসোসরত অবস্থায় রাসূল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে সাওবান, কেন এইভাবে পেরেশান হয়ে আছো, আফসোস করছ, কি বিষয়? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহে বলতে লাগলেন যে আমার কোনো অসুস্থতা নেই, না আমার কোনো ব্যথা রয়েছে, না কোনো অসুস্থতা, না কোনো ব্যথা, অর্থাৎ এই সমস্ত কারণে আমি আফসোস করছি এমনটা নয়। বাস একটি প্রশ্ন আছে আকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সেই প্রশ্নটি হচ্ছে যে দুনিয়াতে আপনার সোহবতের মধ্যে আছে, আপনার সঙ্গ সহচার্য, এটা আমাদের নসিবে রয়েছে, জান্নাতে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অনেক বড় মর্তবায় থাকবেন, সমস্ত নবীদের সর্দার আপনি। তো আমি যদি জান্নাতেও আপনার দিদার করতে না পারি তাহলে আমি জান্নাতে পেরেশান হয়ে যাব। আপনারা মনোযোগ দিন মাদানী চ্যানেলের দর্শক, ইশক এবং মোহাব্বতের অবস্থা কেমন যে দুনিয়ার মধ্যে তো আপনি আপনার সোহবতে আছি আকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতে সেখানে আপনার সহচর্য আর আপনার দিদার যদি জান্নাতে না পাই তাহলে আমি জান্নাতে পেরেশান হয়ে যাব।
এখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবতা অবলম্বন করলেন। হুজুর আলাইহিসসালাম চাইলে তো ওনাকে বলে দিতে পারতেন যে, বলতে পারতেন যে যাও জান্নাতে, আমি তোমাকে রাফাকাত দান করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এখতিয়ার ছিল, তিনি মালিকে জান্নাত, চাইলে এটা বলতে পারতেন, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন, নীরবতা অবলম্বন করলেন। আর যখন চুপ থাকতেন আর প্রশ্ন হয়ে যেত আর উনি চুপ থাকতেন, তখন সাহাবাই কেরাম বুঝে নিতেন যে তার জবাব আল্লাহ কুরআনের মধ্যে ওহী হিসাবে বর্ণনা করবেন, এ ব্যাপারে কুরআনের কোনো হুকুম নাজিল হবে। তো হযরতে জিবরিল আমিন এই আয়াতে মুবারকা নিয়ে আসলেন, অর্থাৎ এই বিষয়ে আয়াত আসলো আর আল্লাহ সুসংবাদ দান করলেন, ওয়ামান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। বললেন যিনি আল্লাহ এবং রাসূলের অনুসরণ করেন তো তারা তাদের সাথে হবেন যাদের উপর আল্লাহ রহমত দান করেছেন, যাদেরকে আল্লাহ ফজিলত দিয়েছেন, তারা তাদের সাথে হবে। তারা আম্বিয়াগণের সাথে থাকবে, তারা সিদ্দিকীনদের সাথে থাকবে, তারা শুহাদা এবং সালেহিনদের সাথে থাকবে। এ সুসংবাদ দান করেছেন। আর কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য এই সুসংবাদ দেওয়া হলো যে যার যার হৃদয়ে এই তামান্না রয়েছে, আর কোন এমন মুসলমান রয়েছে যার অন্তরে এই আকাঙ্ক্ষা থাকবে না, বরং প্রত্যেক আশিক, প্রত্যেক ইমানদার, প্রত্যেক মুসলমানদের মধ্যে তার অন্তরে এই আকাঙ্ক্ষা রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখিরাতে শাফাআত পাবেন, নৈকট্য পাবেন, হুজুরের সোহবত পাবেন, আর নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম এমন কোনো অনুগ্রহ করলে যাতে জান্নাতে ওনার কদমের মধ্যে থাকতে পারবেন, এই ইচ্ছে থাকে। তো সে অবস্থা কুরআন বর্ণনা করছেন, আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো, আল্লাহ তোমাদের জান্নাতে ওই মর্যাদা দান করবেন। দর্শক, আমরা নামাজ পড়ে থাকি তো আমরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি যে নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের পথে চলার জন্য আমরা দোয়া প্রার্থনা করি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে আমাদের সরল পথে পরিচালনা করুন, সরল পথে পরিচালিত করুন, যে হিদায়তের রাস্তায় পরিচালিত করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেই লোকেদের পথে আমাদেরকে পরিচালনা করুন যাদের উপর আপনি দয়া করেছেন। আর আল্লাহর নিয়ামত কাদের উপরে? এই আয়াতে মুবারকার মধ্যে এটা স্পষ্ট বলেছেন যে ওনারা সেই ব্যক্তিবর্গ আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম, সিদ্দিকিন, আর শহীদগণ আর সলেহিনগণ যাদের উপর আল্লাহ আপন রহমত দান করেছেন, আর ওনাদের রাস্তার উপরই মূলত আমরা চলার দোয়া প্রার্থনা করি, কেননা ওনাদের রাস্তা হচ্ছে সেটা যা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। ওনাদের পিছনে চলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা আল্লাহর অনুসরণ এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণমূলক কাজ করতে পারি। তো এখানে এই ফজিলত অর্জিত হয়েছে। কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য এটা বলে দেওয়া হয়েছে যে আল্লাহর অনুসরণ আর রাসূলের অনুসরণ এগুলো এমন রাস্তা যে যার মাধ্যমে জান্নাতের মধ্যে এই আযীম এবং আলা হাস্তিদের সহচর্য লাভ হবে। আর এখানে এই কথা ও মাদানী চ্যানেলের দর্শক এটা বুঝে নেওয়া উচিত যে দরজা এক হওয়া সেটা আলাদা বিষয়, সে দরজা পর্যন্ত পৌঁছে যাওয়া সেটা আলাদা বিষয়। কেউ এটা মনে করবেন না যে সাধারণ ব্যক্তিরও জান্নাতে যে দরজা হবে আম্বিয়া কেরামগণের সেটা হবে না, বরং এখানে উদ্দেশ্য হচ্ছে তাদের স্তর আলাদা হবে, আর ওনারা সেই পর্যন্ত পৌঁছে যাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের পর্দা কিংবা বাধা থাকবে না। তো মর্যাদা তো সবচাইতে বেশি আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামগণের, কেননা ওনারা সেই মুবারক হাস্তি, আল্লাহর নবী, আল্লাহর রাসূল। যত সংখ্যক আম্বিয়া কেরাম আলাইহিমুসসালাম কম বেশি দুনিয়ার মধ্যে তশরিফ এনেছেন, আম্বিয়া গণের সংখ্যা নির্ধারণ করা এটা জায়েজ নেই, কেননা কোনো রেওয়ায়তে এক লক্ষ চব্বিশ হাজার আর কোনো রেওয়ায়তে দুই লক্ষ চব্বিশ হাজারের বর্ণনা এসেছে। তো রেওয়ায়তের মধ্যে বিভিন্ন ইখতিলাফ রয়েছে। অনুরূপভাবে রাসূলদের দিকে আসলে তো কোনো জায়গায় তিনশো তেরো জন আর কোনো জায়গায় তিনশো পনেরো জন এভাবে বলা হয়েছে। তো আমাদের উলামায়ে কেরাম উৎকৃষ্ট পন্থা এটাই বলে দিয়েছেন যে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম কম বেশি এক লক্ষ চব্বিশ হাজার, কম বেশি অর্থাৎ কম কিংবা বেশি যাই হোক এভাবে বলতে হবে। আর প্রত্যেক রাসূল ওনারা নবী হয়ে থাকেন, অর্থাৎ যারা রাসূল রয়েছেন, যাদের রিসালাত আল্লাহ দান করেছেন, ওনাদের নবুয়ত দান করেছেন। আর যারা নবী হবেন জরুরি নয় যে তারা রাসূলও হবেন। এজন্য আম্বিয়াগণের সংখ্যা আলাদা বলা হয়েছে, রাসূলগণের সংখ্যা আলাদা বলা হয়েছে। প্রত্যেক রাসূল অবশ্যই নবী, কিন্তু প্রত্যেক নবী ওনারা রাসূলও হবেন এমনটা জরুরি নয়। নবী সেই ইনসান যার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, আর ওনারা আল্লাহর আহকামকে মখলুক পর্যন্ত পৌঁছে দেন, ওনাদের আম্বিয়াই কেরাম বলা হয়ে থাকে। আর মুহাক্কিকিন উলামাই কেরাম ওনারা শুধু এটা বর্ণনা করেন যে যাদের কাছে শুধুমাত্র শরীয়তের ওহী আসে, ওনারা তাবলীগের হুকুম পেয়েছেন কিংবা পাননি এটা জরুরি নয়। আর রাসূলের ব্যাপারে এটা বলা হয়েছে যে যাদের কাছে শরীয়ত এর ওহী আসে এবং সাথে সাথে ওনাদের তাবলীগের হুকুমও রয়েছে, ওনারা এই ভিত্তিতে এতে পার্থক্য বর্ণনা করেছেন। তো সর্বোপরি আম্বিয়া এবং মুরসালিন এই সমস্ত জনের সরদার আমার আর আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যিনি হচ্ছেন সৈয়দুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, ওনার কাছে চাওয়া হয়েছে জান্নাতে সহচার্যের। তো এই আয়াতে মুবারক আল্লাহ পাক নাজিল করে দিয়েছেন। তো আল্লাহর অনুসরণ করুন, রাসূলের অনুসরণ করুন, আল্লাহ জান্নাতের মধ্যে তাদের আপন নিয়ামত প্রাপ্ত আম্বিয়া, সিদ্দিকিন, শুহাদা এবং সালেহিনদের রাফাকাত দান করবেন। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত এবং সহচার্য ওনাদের নসিব হয়ে যাবে। আম্বিয়াগণের সাথে সাথে এখানে সিদ্দিকিন এটাও ইরশাদ করা হয়েছে, যিনি সিদ্দিকিয়তের মর্তবার মধ্যে রয়েছেন। আল্লাহ ওনাদের সরদার এবং ইমাম সৈয়দুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানিয়েছেন। তিনি মূলত সৈয়দুস সিদ্দিকিন, আম্বিয়া এবং রাসূলগণের পরে তিনি মানুষের মধ্য থেকে সমস্ত জনের মধ্যে উত্তম, সমস্ত জনের উত্তম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সিদ্দিকিনদের মর্যাদার মধ্যে যিনি পৌঁছে যাবেন সেই সমস্ত জনের ইমাম, সেই সমস্ত জনের সরদারি, সেটা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নসিব হয়েছে। সাধারণ কেউ সত্য বললে ওনাকে সিদ্দিক, সদিক বলা হয়। যে ব্যক্তি সত্যবাদিতা নিজের মুখের মধ্যে রেখেছেন, সত্যবাদী হয়ে যায়, সদিক হয়ে যায়। অনেক সত্যবাদিতা যদি একত্রিত হয়ে যায়, মুখের সত্যবাদিতা, সংকল্পের মধ্যে সত্য হওয়া, নিয়তের ক্ষেত্রে সত্য হওয়া, ইচ্ছার ক্ষেত্রে সত্য হওয়া, আমলের ক্ষেত্রে সত্য হওয়া, কথা কাজের মধ্যে সত্যবাদী হওয়া, অর্থাৎ অনেকগুলো সত্যবাদিতা একত্রিত হয়ে গেলে যিনি মুখের দিক থেকেও সত্যবাদী, সংকল্পের ক্ষেত্রেও সত্যবাদী, কাজের ক্ষেত্রেও সত্যবাদী, জিনার কথাও সত্য, জিনার কাজও সত্য, জিনার সব কিছুই সত্য, তো সেই ব্যক্তি সত্যবাদিতার আসন অলঙ্কিত করেন। আল্লাহ সত্যবাদিতার মর্তবা দান করেন। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমরা সিদ্দিকে আকবর বলে থাকি, তিনি প্রকৃতপক্ষে সেই সিদ্দিকিনদেরও ইমাম, উনাদের সরদার, যে যার জিনার কথা, কাজ, নিয়ত একেবারে সব কিছু সত্য, ইস্তিকলাল এবং ইস্তিকামত রয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাদারি, ওনার ইশক, ওনার মোহাব্বত, যার উদাহরণ বলা হচ্ছে উনি এমনভাবে কায়েম করেছেন যে দুনিয়া যতদিন থাকবে ওনার মতো আর কেউ আসবেন না। তিনি মর্তবায়ে সিদ্দিকিয়তের মধ্যে আছেন। আর আল্লাহ সমস্ত সিদ্দিকিনদের উপরে ওনাকে সরদার এবং ইমাম বানিয়ে দিয়েছেন। তার সাথে শহীদগণের কথা বলা হয়েছে, ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন, শহীদ সে ব্যক্তি যিনি দলিল এবং সহ্যবীর্যের সাথে, অর্থাৎ দ্বীনের সত্যতার উপরে তিনি শাহাদাত হয়েছেন, আর আল্লাহর দ্বীনকে সর্বক্ষেত্রে উত্তোলনের জন্য যিনি মারা গিয়েছেন ওনাকে শহীদ বলা হয়ে থাকে। আর সেই ব্যক্তি যে মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে তাকেও শহীদ বলা হয়ে থাকে। তখন এটার ক্যাটাগরি আলাদা হয়ে যায়, কেননা শাহাদাতের ক্ষেত্রে অনেক প্রকার বর্ণনা করা হয়েছে যে কোন ক্ষেত্রগুলোতে ব্যক্তির উপর সেই পদবিটি আসে। আর এমন অনেক শহীদ যাদেরকে শহীদে ফিকহি বলা হয়, আর সেই শহীদ যাদেরকে শহীদে হুকমি বলা হয়ে থাকে। এর মধ্যে অনেক রোগের কথাও বর্ণিত হয়েছে, অনেক দুর্ঘটনার কথাও বর্ণিত হয়েছে। জলে যাওয়া, ডুবে যাওয়া, সেই মহিলা যিনি সন্তান জন্ম দিচ্ছেন আর জন্ম দেওয়ার সময় ব্যথার কারণে উনি ইন্তিকাল করলেন, তারা এমন যারা শহীদের মর্যাদা লাভ করেন। এমন আরও অনেক ক্ষেত্র বলা হয়েছে যার উপর মৃত্যু হলে সেটাকে শাহাদাত হিসেবে ধরে নেওয়া হয়। তো একটি হচ্ছে শহীদে ফিকহি, যারা আল্লাহর রাস্তায় আর এলায়ে কালিমাতুল হক, আল্লাহর দিন প্রচারের ক্ষেত্রে যাদের প্রাণ উৎসর্গ কুরবান হয়, জান চলে যায়। আর দ্বিতীয়ত যারা অন্য কোনো কারণে তাদের মৃত্যু সংঘটিত হয়, যার কারণে তাদেরকে শহীদ বলা হয়ে থাকে। পরে বলা হয়েছে ওয়াশুহাদা ওয়াসসালিহিন, অর্থাৎ শহীদ এবং নেককার। এই নেককার লোকদের সোহবত এবং সহচার্য জান্নাতের মধ্যে আল্লাহ তাদেরকে দান করবেন। এই সলেহীন দ্বারা উদ্দেশ্য আল্লাহর নেক বান্দাগণ, আউলিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে ইজাম। আর সলেহিনদের পরিচিতিও দেওয়া হয়েছে যে সলেহীন কাদেরকে বলা হয়ে থাকে। তো বলা হয়েছে যাদের নেকি তাদের খারাপ কাজের চাইতেও বেশি হয় তাদেরকেও সলেহ বলা হয়ে থাকে। দর্শক, আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর অনুসরণ এবং আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার এমন জজবা আমাদেরকে নসিব করুন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ফরমানসমূহ রয়েছে আমরা তার উপর অনুসরণ যেন করি, কারণ এই অনুসরণই যা মানুষকে জান্নাতে সেই সহচার্য দান করবেন। অনেক সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের ঘটনা আমরা পড়ি যারা হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে প্রশ্ন করতেন জান্নাতের সহচার্যের বিষয়ে। হযরতে রাবিয়া বিন কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতে খিদমত করতেন, অর্থাৎ রাতের খাদেম, পানিও নিয়ে আসতেন, পানি সংগ্রহ করে রাখতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চান তো উজুর জন্য পেশ করে দিতে হবে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরিয়াই রহমত এমন দয়া প্রকাশ করলেন যে তিনি নিজেই বললেন যে সাল, অর্থাৎ রাবিয়া চাও, কি চাওয়ার আছে? তো তিনি চাইলেন আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আকা ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আপনার সহচর্য চাচ্ছি, জান্নাতে আপনার সহচর্য প্রার্থনা করছি। তো আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন ওয়াগায়রা যালিক, অর্থাৎ এটা তো তোমাকে দেওয়া হয়েছে, এটা ছাড়া আর কি আছে? সাহাবীরও এই আকীদা রয়েছে যে তিনি জান্নাত তাকসিম করতে পারেন। এখানে যে কথাটি বলা হয়েছে সাল, চাও, কি চাওয়ার আছে তোমার? দুনিয়াবি কোনো বস্তু কিংবা আখিরাতের কোনো বস্তু, কি চাও? তো সাহাবীর দৃষ্টি সে আখিরাতকে ফোকাস করে, সেটার প্রাধান্যতা। তো তিনি জান্নাত আর জান্নাতের মধ্যেও সহচর্য চাচ্ছেন রসুলে পাকের। সুবহানাল্লাহ। আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইরশাদ করলেন এটা ছাড়া আর কি চাও, তো আরজ করলেন যে আমার উদ্দেশ্য তো এটাই, যেটা চেয়েছি অর্থাৎ সেটাই। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে অধিক সিজদার মাধ্যমে এই বিষয়ে আমাকে তুমি সাহায্য করো। অর্থাৎ সিজদার মধ্যে এটা ওনার প্রতি হুকুম হলো যে হযরতে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি যে সিজদা অধিক হারে করো। আমাদের নামাজের ইচ্ছা, নামাজের মোহাব্বত, এগুলো অন্তরে এগুলো বসিয়ে নেওয়া উচিত। আর এগুলো অধিক হারে করলে আল্লাহ জান্নাতে ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাফাকাত দান করবেন। আরেকটি ঘটনা জঙ্গে উহুদের মধ্যে, আর এতে হযরতে উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বারেগাহ রিসালাতে হাজির হলেন আর বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের জন্য দোয়া করুন। আর সেই দোয়া হচ্ছে এইটা যে জান্নাতের মধ্যে আমরা আপনার খেদমত করার যেন সুযোগ পাই। আকা এই দোয়াটি আমাদের জন্য করুন। সুবহানাল্লাহ। আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্য দোয়া করলেন, তাতে ওনার স্বামী ওনার সন্তান সবার জন্য তিনি দোয়া চাইলেন, আল্লাহুম্মা জাআলহুম রুফাকাই ফিল জান্নাহ, হে আল্লাহ জান্নাতে সবাইকে আমার সঙ্গী বানিয়ে দিন, আমার সাথী বানিয়ে দিন। সুবহানাল্লাহ। হযরতে উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা জীবন এটা বলে গেছেন যে এই দোয়ার পরে যখন দুনিয়াবি কোনো বড় থেকে বড় মুসিবত আমার কাছে আসতো তো আমার তার কোনো পরোয়া থাকতো না, কারণ আমার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেছেন যে জান্নাতে আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্য নসিব হবে। ইজাবত কা সেহরা, ইনায়াত কা জোড়া, দুলহন বন কে নিকলি दुआए मुहम्मद, इजाबत ने झुककर गले से लगाया बड़ी नाज से जब दुआए মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদের সকলকেও এমন আমল বজায় রাখার তৌফিক দান করুন। আল্লাহর অনুসরণ, রসুলে পাকের অনুসরণের এমন জজবা যেন পেয়ে যায়। আমাদের জীবনের প্রত্যেক অবস্থা, প্রত্যেক অবস্থান, প্রত্যেক কাজ তা আল্লাহ এবং ওনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং ফরমা বরদারিওয়ালা হোক, চাই খুশির বিষয় হোক কিংবা কষ্টের বিষয়। সাধারণ ক্ষেত্রে কষ্টের বিষয় তো ব্যক্তি শরীয়তের ভিত্তিতে দেখে থাকেন, কিন্তু যখন আনন্দের বিষয়সমূহে চলে আসেন তো সেই সময় তার আল্লাহর অবাধ্য হওয়ার খেয়াল চলে আসে, রসুল পাকের অবাধ্য হওয়ার, আর তাতে এমন অনেক নাফরমানিমূলক কাজ সে করে ফেলে। আমার ভাইয়েরা, খুশির বিষয় হোক কিংবা কষ্টের বিষয়, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজিমূলক কাজে এগুলো আমাদের করা উচিত। আর আমাদের সুখ দুঃখ, ব্যবসা, আমাদের বিবাহ অনুষ্ঠান, ব্যবসা, যা কিছু হোক না কেন, তার সবকিছুই যেন আল্লাহর অনুসরণ আর রাসূলের অনুসরণ অনুযায়ী হয়। আল্লাহ আমাকে আপনাকে আমলের তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.